এই যে বন্ধুরা, আমাদের আজকের রেসিপির জন্য সব রেডি করিয়ে লাইছে, কুটাকাটি করে সব রেডি। এই যে ফুলকপি, এই যে আলু, চিংড়ি মাছ, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, এখানে মূলার শাক। মানে আজকে আগে ভিডিও করি না, সব প্রস্তুত করিয়ে লাইছে। এখন ভিডিওটা করলাম, তার কারণ আগে দিয়ে সময় পাই নাই, কাজ ছিল হাতে, এই জন্য করতে পারি নাই। তো এই আমরা সব কিছু রেডি, এখন আমরা ইনশাল্লাহ চুলাত যাবো। আজকের রান্না হচ্ছে ফুলকপি আলু চিংড়ি মাছ সাথে ঝোল রান্না হবে, আর সাথে আছে মূলার শাক। তাই আশা করি সবার কাছে ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকের আমাদের রান্না বান্না হচ্ছে ফুলকপি আলু সাথে চিংড়ি মাছ ঝোল রান্না হবে। তাই সব কিছু প্রস্তুত করিয়ে আপনাদের সামনে আসছি। তাই আমরা ইনশাল্লাহ এখন চুলাত যাবো, চলেন আমাদের আমাদের সাথে। আর সবাই আমাদের ভিডিও অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে। ভিডিও দেখার পরে যদি ভালো মনে করেন তাহলে সুন্দর করে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমাদের বন্ধু অলরেডি আছেন আমাদের চ্যানেলে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে অতি দ্রুত আমাদের ভিডিও পৌঁছে যাইবে। তো এই কথা না বাড়িয়ে শুরু করি আজকের রান্নার কাজ। চলেন সবাই। এই যে বন্ধুরা, আমরা চুলাতে এসে পড়ছি।
এই যে হাগের জন্য বিসমিল্লাহ পেঁয়াজ দিয়ে দিলাম, এই রসুন দিয়ে দিলাম, রসুন কুচি।
বিসমিল্লাহ করে পেঁয়াজ দিয়ে দিচ্ছে শাকের জন্য, মূলার শাকের জন্য।
হ্যাঁ
আজকে আমরা শর্টকাট, তার কারণ কাটাকুটি আজকে
হ্যাঁ ওইটা তো ইয়ে পেঁয়াজ দিয়া।
ভিডিও করি নাই, তার কারণ আমরা বিজি ছিলাম, ভিডিও করতে পারি নাই, দুঃখিত সবার কাছে।
হ্যাঁ আমি এইটাই দিলাম, বিসমিল্লাহ, এটা তেল দিয়ে দিচ্ছি,
এখন আসলাম। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দাও।
এই রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম।
আজকে আমাদের রান্না হয়েছে শর্টকাট, মানে মাছ, মাছ কি চিংড়ি মাছ কয়টা, এই তো।
হ্যাঁ চিংড়ি,
আর তো ওই ফুলকপি।
হ্যাঁ চিংড়ি মাছ, হ্যাঁ আবার বড় বড় সাইডে চিংড়ি মাছ হলে বড়, এর কাটতে ছোট বানাই দিচ্ছি, ছোট
হম যার সমস্যা নাই, মানুষ তো সবসময় একরকম খাইতে পারে না।
বাজারে রান্না এই সপ্তাহে এই জন্য টান করে গেছে।
মানুষ ডেলি ডেলি যেটা খায় এটাই তো স্পেশাল, তো এখানে কিছু নাই। স্পেশাল যদি মেহমান অতিথি আইয়ে বাসা বাড়ির মাঝে তাইলে একটু বেশি করা হয় আর কি।
হুম হ্যাঁ
আর নিজেরা যে ডেলি যেটা খায় এটাই তো।
হ্যাঁ
আর ডেলি তো মাছ গোস্ত ফলা ওইটাই মানুষে খায় না নাকি?
না, হ্যাঁ, এখন এই পেস্টটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন এই শাকটা দেবো।
শাক
হ্যাঁ, বিসমিল্লাহ। বোম্বাই মরিচ দুইটা কাটতে দিন, খালি একটু লবণ দিয়ে দিন।
লাড়া দাও, লবণ দিবে না,
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ দিয়ে দেবো। আর এই এই যে অল্প একটু লবণ, শাকের ছিল না, এই যে।
মানে স্বাদ মতন লবণ।
হুম,
আবার এইটা তো অল্প একটু দিই,
হ্যাঁ, একদম অল্প হয়েছে, এক মুঠ শাক।
হ্যাঁ অল্প। আজকে আমাদের তরকারি ফুলকপি, চিংড়ি মাছ, আলু আর অল্প একটু শাক।
হুম, এটা খাওয়া আর এই দেখুন।
এই যে এটা তো ভাজা প্রায় হয়ে গেছে পেঁয়াজ।
হুম, ভাজা ভাজা হয়ে গেছে,
আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন কি দিবে?
একটু জল দেবো। গুঁড়ো মরিচ তো একটু জল দেওয়া লাগবে। এই যে মরিচের গুঁড়ো,
মরিচের গুঁড়া, যে যতটুক জাল খায় ততটুক পরিমাণে দিবে আর কি।
এটা হ্যাঁ, যে যেরকম খায় জাল খায়। এই হলুদের গুঁড়ো,
আমরা তো একটু জাল বেশি খাই, এলাই বেশি দেওয়া লাগে,
হলুদের গুঁড়ো,
কারণ আমরা জাল ছাড়া হয় না, একটু জাল হইতে হয়।
ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ।
আসলে প্রবাসে যারা থাকে তারা নিজের ইচ্ছা সবসময় কিছু করা যায় না, মানে যে টাইম দেওয়া টাইম দেওয়া ঠিক মতো নিজেরা ব্যবহার করা যায় না।
আইসে কাজের জন্য, তাই নিজের জন্য আইসে
হুম, এই তো প্রবাস জীবনটা অনেক কষ্ট, নিজেরা চাইলেও কিছু করা যায় না, সম্ভব হয় না।
কষ্টের না,
তার কারণ যে সব নিজেকেও টাইম হয় এসব দেখা যায় যে ইয়াত রাত্রে হয়ে যায়, তো রাত্রে মানুষে কি করতে পারে,
কিছু করতে পারে না।
সারাদিন তো কাজেই থাকতে হয়। তাই প্রবাসের জীবনটা অনেক কষ্টের।
এই তেলের এই ফ্রিজে তুললাম আর কি আদা, এই আদা না রসুন, রসুন বাট।
রসুন <laughs>
হ্যাঁ, আদা।
আদা দুম করে রসুন, হুম
আদা না রসুন, রসুন বাড়ায় আর কি।
রসুন বাইতে আমি আর কি দিতে
যাই হোক, সমস্যা নাই, মানুষের ভুল হয়, কথাবার্তার মধ্যে ভুল হইতে পারে অবশ্যই। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের অবশ্যই ভিডিও সবাই দেখবেন, দেখলে আমরারও উপকার হইব, সবারই উপকার হইব, ঠিক আছে না?
সবার উপকার হোক না হোক আমার উপকার হইবে, এই জন্য ধন্যবাদ সবাই রে, জানি আমাকে একটু সাপোর্ট করে সবাই,
না, সবাই জাগো ইউটিউব চ্যানেল আছে তারাই তো দেখে, ঠিক আছে?
তাদের উপকার হইবে।
কারণ ইউটিউব যারা দেখে অনকার সবারই চ্যানেল আছে, বুঝছো না? সবাই কিছু না কিছু ছাড়ে, হ্যাঁ, যে যেহেতু যেটাই পারে এটাই ছাড়ে।
সবাই বিয়ের চ্যানেল আছে, সবাই চ্যানেল আছে, অনেক মানুষ আছে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এই একবারে দিছি আলুর লগে অন ক্যামেরা।
চিংড়ি মাছটা আমরা দিয়ে দিছি, কিন্তু ক্যামেরা বন্ধ ছিল এই জন্য মানে দেখাইতে পারি নাই, দুঃখিত সবার কাছে।
ওই চিংড়ি মাছ দিয়ে দিছি, দেখাইতে পারি।
হয়, কষানি হয়ে গেছে আগে, তাই বলতে চাইছিলাম আর কি। এখনো অনেকের ইউটিউব চ্যানেল আছে, বুঝছো না?
হুম হুম
তো সবাই চায়, তো যারা আমাদেরকে সাপোর্ট করে অবশ্যই তাদেরকে আমরাও সাপোর্ট করুন। তার কারণ যত চেষ্টা করুন যে সবারই যেন সাপোর্ট করতে পারি, কিন্তু কোনো কোনো সময় লেট হয়ে যায়, তার কারণ আমরা তো প্রবাসে থাকি, বিদেশে থাকি, এটা সবাই জানে।
ইনশাল্লাহ সাপোর্ট অবশ্যই করবো। কাজে ব্যস্ত থাকে এই জন্য
টাইম মতন হয়তো দিতে পারি না, কিন্তু পরে অবশ্যই দিব, তো এটাতে কোনো ভুল হইবে না। তো যারা যারা আমাদের ভিডিও দেখে বা দেখবেন সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। কি কষানি হইতে আছে?
কথা নিতেছে। আর ওইদিকে শাকও হয় না,
শাক হয়ে গেছে, শাক দেখ আরে আরে মাহফুজ অল্প একটু হয়ে গেছে।
হ্যাঁ অল্প কইলেও খাইতে স্বাদ হইবে।
হুম,
বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি,
যাক, ইয়ে যাক, লাল তো দেখা যায় বোম্বাই মরিচ, পাকনা বোম্বাই মরিচ, এই জন্য লাল দেখা যায়।
একটু পানি আছে বন্ধুরা। আর বোম্বাই মরিচ নাই, দেশে গেলে যদি লাগাইতে পারি
হয়, আমরা এখানে আর গাছ লাগাবো না কোনো রকমের, ইনশাল্লাহ দেশে যাই যদি পারি কিছু করতে, অবশ্যই দেখবে সবাই।
লাগাও। বন্ধুরা এই চিংড়ি মাছ হয়েছে কাটতে কেটে দিছি, এই জন্য ছোট ছোট, হ্যাঁ টুকরো টুকরো করে দিছি।
ছোট হয়ে গেছে।
এই যে অনেকগুলো কিন্তু কিন্তু ছোট ছোট করে কাটতে দিছি। চারটে চিংড়ি মাছ অনেক বড় আছিল চিংড়ি মাছ।
কষ্ট থাক।
একটু তো কষানোর দরকার না।
হ্যাঁ,
এই যে বন্ধুরা আমাদের আলু কষানি হয়ে গেছে, আলু চিংড়ি মাছ।
এখন কপি দিয়ে আবার একটু কষাবো। এই যে কপি, ফুলকপি।
এখন ফুলকপি দেওয়া হইবে। এই যে
বন্ধুরা, এই ফুলকপি কিন্তু ওই যে এইতে কি কয় দেশে, গ্রামের কি কয়, গ্রামের
আমরা ওই গ্রামের থেকে আনা হয়েছে, মানে আমরা যেখানে থাকি এখানে তো শহর, তো ওই শহর থেকে ওই গ্রামে আমাদের মালিক গেছিল, ওই মালিকে গ্রামের থেকে কপি এনেছিল, আমাদেরকে দিছে, আমরা এখন রান্না করি।
হ্যাঁ, এ জানে যে আমি আনাজ কপি খাই, ফুলকপি খাই, এরকম রান্না করে, এই জন্য মাঝে মাঝে আইনা আমার দেয়, শাক আইনা দেয়, গেলেই দেয়।
মানে গ্রামের বাড়িতে ওখানে শাকসবজি লাগানোর জায়গা আছে, ওখানে লাগায়
ওই রবিবার দিন যায়, গেলে আনে, অনেক কিছু আনে, সব কিছু আনলেই দেয়।
আলু কপি সব তরকারি আছে।
হুম, আলু দিয়েছে সেদিন মনে হয় দশ পনেরো কেজি। এটা একটু এখন কষাই নেবে, ডাকিয়ে কষা দেবো।
তারপরে জল দিবে নাকি?
হ্যাঁ, তারপরে জল দেবো। হ্যাঁ, আবার গরম জল দেবো।
শাক বলে জল দেবে। শাক হয়ে গেছে,
শাক হয়ে গেছে মনে হয়, দেখি শাকটা। হ্যাঁ, শাকটা হয়ে গেছে, ধর দেখেন শাকটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, একবারে হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখেন আমাদের শাক কতটি ছিল, এখন কত হয়েছে,
হুম, সুন্দর হয়েছে শাক, এটা লাগছিল।
একটু হয়েছে না,
হ্যাঁ, একটু হয়েছে, হেরেই ভালো হয়েছে।
হয়ে গেছে, একবার হয়ে গেছে।
হ্যাঁ, একবার হয়ে গেছে, লেগেই ছিল।
নেবে যে নেবে যে নেবে যে হয়ে গেছে আমাদের শাক। এখন বাকি রয়েছে তরকারি,
হুম, আর এখন হ্যাঁ, এই তরকারিটা এখন ই করবো, এই চুলো দিয়ে দিচ্ছি, ডাকনা দেবো, ডাকনা ডাকনাটা এই।
ডাকনা দিয়ে দাও। এই যে বন্ধুরা আমাদের তরকারি কষা নিয়ে হয়ে গেছে, অনেক সুন্দর কষা নিয়ে হয়েছে।
হ্যাঁ, এখন এই কটা টমেটো গুলো দিয়ে দেবো কাটতে, দুইটা টমেটো কেটে দিচ্ছি।
এটা কি টমেটো?
হ্যাঁ, টমেটো।
টমেটো দিলে কিন্তু তরকারির স্বাদ বাড়ে, কিন্তু আবার সব তরকারি দিতে পারে না।
হ্যাঁ, না, মাছের মাছের যে কোনো তরকারি রানলেই দেখতে ভালো হয়, খালি ইলিশ মাছটা না দিলেই হয়।
হুম,
এটা পরেও দিতে পারতাম জল দিয়া, কিন্তু দিয়ে দিলাম।
এখন কি জল দিবি?
হ্যাঁ, জল দিয়ে পরে যে সময় উঠবো না, ওই সময় একটু ধনে পাতাটা দেবো। গরম পানি আনছি, গরম জল আর হুম, মাখা মাখা রান্না, বেশি একটা জল রান্না, কিন্তু একটু লাগবে
গরম জল। হুম,
সেদ্ধটা দইতে।
হ্যাঁ,
নস্ত জাল দিয়ে দিছি, অস্তে হইতে থাকুক, তারপরে ধনিয়া পাতা দেবো আনে।
তাই হইতে থাকুক উঠানের আগে।
হুম,
তাই ঠিক আছে বন্ধুরা, আমাদের তরকারি হইতে থাকুক। এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর তরকারি, কালারটা খুব চমৎকার হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
এখন ধনিয়া পাতা
ছিঁড়ে দিতে আসি
দিয়ে দিতেছে, তাজা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ মনে হয় আরো একটু বেশি হয় নাকি?
বেশি বার, আর যারা খায় হ্যাঁ, আর যারা না খায় এক কাজ তো ধনিয়া পাতা দেওয়া আর না দেওয়া একসাথে।
হ্যাঁ, স্বাদ লাগে না।
অনেকে কিন্তু ধনিয়া পাতা খায় না, গ্রান সদ্য না, আর একটু হইবে।
তো এই তরকারিটা কিন্তু এখনো হয় নাই না, একটু হইবে। হুম,
ধনিয়া পাতাটা দিছি একটু গড়গড়াইবে, এই টক ইয়ে হইবে আর কি, গড়গড়াইবে আর কি, ফুটবে। বুঝছেন কালার কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কালার। ঢাকনা দিবেন?
হ্যাঁ, একটু
এই যে বন্ধুরা আমাদের তরকারি
একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দর মতো হয়ে গেছে।
কি রান্না শেষ,
হ্যাঁ
সিদ্ধ হয়ে গেছে না সবকিছু?
হুম, হ্যাঁ সেদ্ধ হয়ে যাবে না ফুলকপি আর কত সেদ্ধ হইবে।
হুম, তাই বন্ধুরা আমাদের তরকারি হয়ে গেছে। এখন চুলা নিবে, নিবে দিবে, তরকারিটা নামাই নিবে চুলার থেকে।
হ্যাঁ, সুগার লিবেই দিছি একবার।
তাই আমরা এখন অপেক্ষায় আছি খাওয়ার টেবিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। তো চলেন সবাই।
আমাদের সাথে
আলহামদুলিল্লাহ আমরা টেবিলে এসে পড়ছি খানা খাইতে। আমাদের সবকিছু রেডি টেবিলের মধ্যে।
শাক।
এই যে তরকারি, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু, এই অল্প শাক লইও লাইছে আবার প্লেটের মধ্যে, হ্যাঁ বাগ করি এই।
হুম। খাইয়ে টেস্ট করো
তাই আমাদের খানা অলরেডি শুরু হয়ে গেছে।
কেমন হবে।
তাই খাই দেখো কেমন।
হুম। বিসমিল্লাহ।
মরিচ টেল তেল না তো খাইতে আরো বেশি ভালো হইতে শাকের লগে।
হুম, এমনি ভালো হয়েছে।
কি এমনি জাল হইছে?
হুম, অনেক মজা আছে। মজা হয়েছে।
ভর্তা লইল।
তাই
হুম, লইছি।
ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
শাক ভাজি মরিচ ভর্তা আর আলু ভর্তা দেখালে মজা।
আর আমাদের একটু লাইটের সমস্যা আছে, এই জন্য বেশি ক্লিয়ার হয় না। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি ঠিক হয়ে যাইবে। তাই আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।